আলাইকুম সবাইকে, কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। শুল্ক কার্যকর করার আগে চারবার কল দিল modi-কে। কে কল দিয়েছে? trump। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট trump, বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi-কে চারবার কল দিয়েছে, শুধুমাত্র শুল্ক কার্যকর করার আগ মুহূর্তে। ভারতের সাথে গত কিছুদিন যাবৎ যে সম্পর্কের টানাপোড়েন, পঞ্চাশ পার্সেন্ট শুল্ক নিয়ে তাদের মধ্যে যে দেন দরবার চলছে, এটিকে নিয়েই মূলত কল করা হয়েছে। সম্ভবত আমরা যতটুকু বিশ্লেষণ এবং তথ্য মতো পেয়েছি, এটা নিয়ে আজকের বিশ্লেষণ, আশা করি পাশে থাকবেন। পঞ্চাশ পার্সেন্ট শুল্ক কার্যকর ভারতীয় পণ্যের উপর, এটি ভারতের জন্য একটি কঠিন পদক্ষেপ নিয়েছে ডোনাল্ড trump প্রশাসন। এই পদক্ষেপের ফলে ভারতের প্রেসিডেন্ট নরেন্দ্র modi-ও কিছু কঠিন বাক্য বিনিময় করেছে যুক্তরাষ্ট্রকে নিয়ে। এই যুক্তরাষ্ট্রকে নিয়ে বাক্য বিনিময়ের ফলে এখন পর্যন্ত ডোনাল্ড trump-এর সাথে modi-র সাথে কোনো ধরনের কথা হয়নি পঞ্চাশ পার্সেন্ট শুল্ক কার্যকর করার বিষয়ে। modi-ও তার রাজনৈতিক শক্ত অবস্থান, তার রাজনৈতিক প্রজ্ঞা, মেধা এবং দূরদর্শিতা দিয়ে সে এই বর্তমান সিচুয়েশনটাকে কিভাবে আপনার বের করে আনতে পারবে ভারতকে, সেটি তিনি করার চেষ্টা করছেন। যার ফলে ডোনাল্ড trump-এর কথায় এইটি প্রকাশ পায় যে ভারতের সাথে যে পঁচিশ বছরের একটি কৌশলগত বন্ধুত্ব, এই পঁচিশ বছরের কৌশলগত বন্ধুত্বের মানে একটি দাবি হিসেবে ডোনাল্ড trump হয়তোবা নরেন্দ্র modi-কে চারবার কল দিয়েছে। এটি সত্য কতটুকু জানি না, তবে জার্মানির একটি পত্রিকায় এই ধরনের একটি খবর প্রকাশিত হয়েছে, বিভিন্ন গণমাধ্যম তথ্যসূত্রে আমরা পেয়েছি। আপনার পত্রিকার নামটি সম্ভবত আসলে এখন ঠিক মনে করতে পারছি না, পত্রিকাটিতে প্রকাশ হয়েছে, এটি গণমাধ্যমে এসেছে, আমরা যতটুকু জানতে পেরেছি। তো যার ফলে এই যে চারবার কল দেওয়ার কারণটি, পঞ্চাশ পার্সেন্ট শুল্ক কার্যকর করার আগ মুহূর্তে বন্ধুকে কিছুটা হলেও ছাড় দেওয়া যায় কিনা এই বিষয়ে শুধুমাত্র কল করা হতে পারে। তাছাড়া ভারত সম্পূর্ণভাবে রাশিয়া এবং চীনের সাথে যেভাবে আটঘাট বেঁধে যুক্তরাষ্ট্র বিরোধী প্রক্রিয়া চালাচ্ছে, যুক্তরাষ্ট্র বিরোধী মিছিল করছে, এটি মূলত trump প্রশাসন যুক্তরাষ্ট্র ভালোভাবে নিচ্ছে না। কারণ যুক্তরাষ্ট্রে প্রচুর পরিমাণ ভারতীয় আছে এবং যুক্তরাষ্ট্রের সবচেয়ে ভালো ভালো যে আপনার চাকরি বলেন, সরকারি চাকরি থেকে শুরু করি বিভিন্ন বড় বড় গবেষণাগার থেকে শুরু করে বড় বড় প্রতিষ্ঠান, নাসা থেকে শুরু করে আপনার মাইক্রোসফট থেকে শুরু করে আপনার গুগল থেকে শুরু করে যুক্তরাষ্ট্রের যত প্রযুক্তিগত খাত আছে সবখানেই কিন্তু ভারতীয়দের একটি আধিপত্য আছে, যার ফলে ভারতের প্রতি যুক্তরাষ্ট্রের বা ডোনাল্ড ট্রাম্পের একটি সফট কর্নার কাজ করে। এই সফট কর্নার থেকে হয়তোবা তাকে কল দেওয়া হয়েছে, কিন্তু বাস্তবতা হচ্ছে modi খুবই কঠিন অবস্থানে আছে, কারণ modi র কষ্ট পেয়েছে। আমরা যেটা মনে করছি পঁচিশ বছরের কৌশলগত বন্ধুত্বের হঠাৎ ছন্দপতন, হঠাৎ বন্ধুত্বের থেকে শত্রু হয়ে যাওয়া, এটি আসলে modi মেনে নিতে পারছে না। তার উপরে যুক্তরাষ্ট্রের পাকিস্তান প্রীতি, যুক্তরাষ্ট্রকে যুক্তরাষ্ট্র পাকিস্তানকে কাছে নিয়ে টেনে এনে আপনার পাকিস্তানকে দিয়ে হঠাৎ করে হুমকি ধুমকি দেওয়াচ্ছে যে পাকিস্তান যে কোনো মুহূর্তে ভারতে হামলা করবে, আগামী দিনে ভারতকে কোনো প্রকার ছাড় দিবে না, পারমাণবিক যুদ্ধের মতো একটি যুদ্ধ হতে পারে। এই ধরনের বিষয়গুলো ভারত ভালোভাবে নিতে পারেনি, কারণ নিজের বন্ধু যখন হঠাৎ করে শত্রুকে কাছে নিয়ে শত্রুতামি শুরু করে, তখন আপনি আপনার যতই কাছের বন্ধু হোক আপনি মেনে নিতে পারবেন না। এই modi র বিষয়টি হয়েছে ট্রাম্পের প্রতি তেমনই, নাহলে চারবার কল করার পরও ট্রাম্পের ফোন কেটে দিয়েছে modi. অথচ ভারতের সবচেয়ে ট্রাম্পের যে জনপ্রিয়তা, ভারতের modi সরকার থাকাকালীন ট্রাম্পের নির্বাচনকালীন সময়ে ভারতের সমর্থন, ভারতীয়দের সমর্থন, এই সমর্থনে ভারতীয় ভোটারদের একটি আধিপত্য, ভারতীয় ভোটাররা ভোট দিয়েছে এই ট্রাম্পকে modi র বন্ধু বিধায়। সেখানে modi ট্রাম্পের কাছ থেকে এই ধরনের আসলে যে বিষয়গুলো, শুল্ক নিয়ে এবং পাকিস্তানকে নিয়ে যে খেলা, এই বিষয়গুলো modi মেনে নিতে পারেনি। এটাই আমার চিন্তা, দর্শন এবং বিশ্লেষণ থেকে আমি বলতে পারি, যার ফলে দুবার নয় চারবার কল দেওয়ার পরও modi কল ধরেনি। দেখা যাক আগামী দিনে কি হয়, তাদের সম্পর্কের উন্নতি নাকি অবনতি, এটা নিয়ে পরবর্তীতে আমরা আলোচনা করব। ধন্যবাদ, পাশে থাকবেন, ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।